লেখো অ আ, লেখো ভালো করে। মন দিয়ে। হুম হুম, এই তো হচ্ছে। আহা হা হা, আহা। অ আর রস্যই দীর্ঘ। হুম হুম, এই তো খুব সুন্দর হচ্ছে। বাহ, উফ ও উফ, এদিকে আসো। হুম, হ্যাঁ, হুম হুম, ভালো লেখা হচ্ছে। আর পায় না, সিলেটে সিলেটে। হুম, আবার পায়ে আঁকতেছে। এখানে এখানে এই যে অ আ। হুম, দেখ, শোনো, তুমি কিন্তু দুষ্ট দুষ্ট করছো না। হুম, নাহলে ভালো বলবে না। দেখ দেখ, ভালো বলবে না। হুম
My guy.
হুম, লেখো।
চলো।
কি, কোথায় যাব? হুম হুম, নিচে বসো, নিচে নিচে বসলে তাইলে হবে।
কই?
নিচে বসো, নিচে বসো। হ্যাঁ, ও বাঘ, বাঘ ডাকো।
Bag.
বাঘ
Bag.
বাঘ
Kabak.
বাঘ বাঘ। বলো তো মুখে, বলো তো মুখে মুখে।
Meow.
না, ম্যাও না। ম্যাও কি করে ডাকে? বাঘ কি করে ডাকে?
Meow.
হ্যাঁ, হাম্বা।
Oma.
গরু গরু গরু।
Oma.
হাঁস।
Back, back.
Pack pack. কুকুর ডাকে কি করে?
Go, go.
কাক।
Go.
শিয়াল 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 উক্কা উ আ আ করে। উক্কা উয়া বল, উক্কা উয়া। হুম, তুমি অ আ বলো তো। অ আ রসি দিঘি পড়া।
1 2 বলো তো, 1 2 1 1 2 হুক্কা। হুম।